তোমাদের করা লেজেন্ডারি কমেন্টগুলো পড়ো বলেসকো।
জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি।
तो चलिए शुरू करते हैं।
সমুদ্রের ঢেউ উঠছে, সবাই পালান। আইসটোন এর নিচে বসলে আমাদের আর এত কষ্ট করতে হতো না। আপু আসতে খুলে পড়ে যাবে তো। সে বোঝাতে চাচ্ছে তার বড় বড় দুটো মন আছে, প্যাকেটের তুলনায় চিপস বেশি আছে। গাছ ছোট হলে কি হবে, ফল কিন্তু ছোট না। ছোট গাড়িতে দুটো বড় হেডলাইট। গাছ ছোট, ফল বড়।
I am তো অবাক।
তাই তো বলি এত ঘন ঘন ভূমিকম্প হয় কেন? রিলস বানাচ্ছে, ছেলেদের দেখাচ্ছে।
আসলে কি মাখা মেকআপ নাকি কি মেকআপ? হ্যাঁ,
चलिए शुरू करते हैं।
সবাই আয়তাল ঘুরছি বড় শেওড়া গাছের পেতনি রাস্তায় এসে পড়েছে। পেতনি খলিফা। এইভাবে আটা ময়দা ব্যবহার করলে আগামী প্রজন্ম না খেয়ে থাকতে হবে। তাই তো বলি আমার প্রায় 3-4 দিন রুটি বানাইনি কেন? সুন্দরী ওদের রানী পেতনি। এই মেকআপ তুলতে তো বেগুকারি লাগবে। দূর থেকে দেখলাম পরি, সামনে গিয়ে দেখি পেতনি। অবশেষে আমার দোকানের আটা চুলকে খুঁজে পেলাম। উনি চাইছিল সুদর্শন মহিলা হতে। মেকআপ আপু, ময়দা আপা।
अच्छा,
মেকআপ সুন্দরী, ময়দা সুন্দরী।
রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো।
चलिए शुरू करते हैं।
হঠাৎ হাতির শখ হয়েছে ঘোড়ার পিঠে ওঠার। ভাগ্যিস ভালো নেমে গেছে, নয়তো ঘোড়াটা ওপারে চলে যেত। হাতিটা মনে হয় চিড়িয়াখানা থেকে পালায় আইসে। মনে হইতেছে গোপাল ভাঁড়ের বড় ভাই। ভাইয়ের ফিটনেস খুব ভালো, ভাবি কিভাবে সামলায়। এত বড় হাতি ছিল, ও আমার মা গো। ঘোড়ার পিঠে মানুষ, ঘোড়ার পিঠে হাতি। দেহ মোটা, মাথা মোটা।